আমি আজকে বিদেশে যেতে চলেছি, তার জন্য ব্যাগ প্যাক করে এখন দেখতে পাচ্ছ আমি গাড়ির জন্য ওয়েট করছি, প্রায় 1 ঘন্টা ওয়েট করছি। আর আমার পাশে কিন্তু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে, ঘরবাড়ি বানাচ্ছে মানুষ, কাঠের কাজ করছে, তো এটাকে ইগনোর করে দিও। তো ফাইনালি 1 ঘন্টা পরে আমি বাস পেয়ে গেলাম, জয়গাঁর বাস। তো গাইস বাস থেকে পরে নেমে গেলাম 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে। তারপর আমি এখন যাচ্ছি মামা বাড়িতে। দেন আমি মামা বাড়িতে পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ পৌঁছাতে না পৌঁছাতে আমাকে এই যে আমাদের সোনামণি কুকুরটা আমাকে আটকে দিয়েছে। তো দেখো কেমন ঘেউ ঘেউ করছে আমাকে দেখে। তো ফাইনালি এই হচ্ছে আমার ভাস্তি। গিয়ে আমার প্রথমে ভাস্তির সাথে দেখা করলাম, ভাস্তিকে বললাম হাই বলে দাও। ভাস্তি লজ্জা পাচ্ছে, কি বলবে না বলবে বুঝতে পারছে না। তো যাই হোক, ভাস্তি আমার বাংলা কথা বোঝে না, হিন্দি আর নেপালি বলতে হয়, তবু আমি বললাম হাই বলে দাও। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, তো দেখতে থাকো।
দেশের বাইরে যাচ্ছি, তো চলো দেশের বাইরে তোমাদেরকে একটু দেখাই দেশের বাইরে এটা কিরকম। এখন আছি ইন্ডিয়াতে, তারপরে যাব একটু বিদেশে, সেটা কোথায় তো তোমাদের আমি সেটা সেটা তো সেটা আমি পরে বলছি।
Bhutan, Bhutan, Bhutan.
না guys, Foreign country না না Guys, যাচ্ছি যাচ্ছি ভুটানেই যাচ্ছি।
Foreign countries, guys. Yeah.
हमको তো এই যে দেখো, এই দেখো মানে জয়গাঁও এখন আছি আমরা, তো জয়গাঁও শেষ সীমানা, তাই তো? শেষ সীমানায় আছি। আর এখানে পুরো অন্ধকার অন্ধকার, এদিকে ঢুকতে হবে আমাদের।
এখানে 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 এখানে
আর এই যে আমরা
ওখানেও রাস্তা আছে।
এখানে আমরা সবাই আছি, এই যে দেখো, এটা হচ্ছে আমার ভাস্তি, এটা হচ্ছে বুনু। তো কিছু বলো, তোমাদের এখানে এসছি, এখনই ভুটান ঢুকবো, তো কিছু বলো।
হাই। আমরা কে বাংলা না আছে।
না, হিন্দি দিয়ে বলো, হিন্দি দিয়ে তো সবাই বোঝে, তাই না? হিন্দি দিয়ে বলো।
क्या बोले?
क्या बोले हिंदी दे, तुम्हारा जहाँ मन करे वही बोल दो।
अच्छा है भूटान जगह अच्छा है, आप लोग भी आइए घूमिए, बहुत ब्यूटीफुल प्लेस है।
हाँ देखिए देखिए,
हाँ, हमको तो बंगला नहीं आता है, बट हिंदी में थोड़ा थोड़ा बोल लेता है जैसे भी करके।
हाँ बोलिए बोलिए, क्योंकि इधर ना कपड़े का दाम भी बहुत है ना।
खतरनाक भूटान का।
হ্যাঁ, এখানকার এই গাইস, এই যে আমরা এখন এদিকে ভুটানে ঢুকবো, তো বর্ডারের কাছাকাছি, বাট এখানে কাপড়ের দামটা অনেক বেশি, অনেক। তো এদিকে একটু লাইট আছে, তাই না? একটু লাইট।
ফাইনালি আধার কার্ড দিয়ে তো আমি ঢুকে গেলাম। এখানে হয়ে গেছে একটা কেচ্ছা কাহিনী। আমি আধার কার্ড নিয়ে গেছি আর ভোটার কার্ডটা নিয়ে যাইনি ভুলবশত। আমাকে বারবার মা বলে গেছিলো যে আধার কার্ড ভোটার কার্ড দুটোই নিয়ে যেতে, কিন্তু আমি নিয়ে যেতে ভুলে গেছি। আমি আধার কার্ডটা নিয়ে গেছি, কিন্তু আমাকে ঢুকতে দিয়েছে, কিন্তু মেন গেটে আমাকে আটকে দিয়েছে। দেন কি করব আর বুঝতে পারছিলাম না, সবারই কাজ হয়ে গেছে, সবাই এন্ট্রি করতে পারবে ভুটানের ভিতরে, কিন্তু আমি পাচ্ছি না। দেন আমি চলে আসলাম একটা কম্পিউটারের দোকানে, এখানে একটা বানিয়ে নিলাম 500 টাকা দিয়ে ভোটের কার্ড। গাইস কি বলবো, আমার জন্য সবাই দেখো অপেক্ষা করে আছে যে কখন আমরা ঢুকবো।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমার নতুন ভোটের কার্ড আমি বানিয়েছি 500 টাকা দিয়ে। 500 টাকা আমার মায়ের লস করে দিয়েছে, আর মা আমার উপর সেই খেপে গিয়েছে, বলে কি তোকে ঢুকতে হবে না আমার। আর এদিকে আমার মন খারাপ, যখনই বললো তোকে ঢুকতে হবে না, তোকে বারবার বলছিলাম ভোটের কার্ডটা নিয়ে আয়, আর আমি ভাবছিলাম যে আধার কার্ড দিয়েই হয়ে যায়, কিন্তু এখন নতুন নিয়ম করছে, কি বলবো। তারপর ফাইনালি আমাকে তবুও বানাতে হলো টাকা দিয়ে। যাই হোক, তারপর আমরা ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছ এখন আমরা আছি ভুটানে। ভুটানের একটা প্রথমেই একটা পার্কে চলে গেলাম মন্দিরে। তো ইনি হচ্ছেন আমার মামি, জয়গার মামি। আমার মামা বাড়ি হচ্ছে জয়গাতে। তো মামারা আমার অনেক আছে, কিন্তু সব জায়গায় আছে ছড়িয়ে ছিটিয়ে, বাট এনারা থাকেন জয়গাতে। তো আমরা চলে গেলাম একটা বুদ্ধ মন্দিরে প্রথমেই। আমার মা, মাসি, মামি সবাই আছে এখানে, পুরো ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা অনেকজন মিলে সবাই চলে গেলাম একটা মন্দিরে। এটা মন্দির, তবে একটা পার্কের মতন, এখানে বসাও যাবে, তোমরা গল্প টল্প করতে পারবে, এরকম একটা প্লেস। তো কিন্তু সেদিন ভিতরে মন্দিরটা বন্ধ ছিল, জানি না কেন। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি এখানে ব্লগ করার জন্য কিছু একটা বলছিলাম যে, আর এদিকে পিছনে আমাকে সবাই ডাকতেছিল তাড়াতাড়ি আয়, তোর ভিডিও ভিডিও ভিডিও। কিন্তু আমি তো ভিডিও করবোই গাইস, আমি তো ব্লগ করি, আমি তো সবটাই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য আমি ভিডিও করছি। আর এদিকে মামিরা বলছে যে ফটো তোল, আমাদের ফটো তোল, আমরা সবাই মিলে আসছি, ফটো তোল, ভিডিওটা পরে কর। আমি বলছি দাঁড়াও করছি, সবটাই করবো, সবটাই করে দেবো, ফটো তুলে দেবো, তোমাদের ভিডিও করে দেবো, সব করে দেবো। আর এদিকে আমি তোমাদেরকে ভোটের কার্ডটা বারবার দেখাচ্ছিলাম, কারণ এই ভোটের কার্ডের জন্য আমার 500 টাকা লস হয়ে গেল। আমি ভুটানে ঢুকছি 500 টাকা দিয়ে, আর সবাই ফ্রিতে ঢুকেছে, মানে গায়ে তো লাগবেই বস, তাই জন্য তোমাদের বারবার ভোটের কার্ডটা দেখাচ্ছিলাম। দেখো এখান থেকে মন্দিরটা সুন্দর লাগছে, কিন্তু আমার ক্যামেরাম্যান এতটা এক্সপার্ট নয়, তাই যতটুকু ধরেছে ততটুকুই আমার ভাগ্যের ব্যাপার।
এখানে অনেকটা মানে খাদ দেখা যাচ্ছে, এখানে রাস্তা আছে নাকি? ও ওয়াও, এখানে একটা রাস্তা ভাই, দেখো দেখো দারুণ লাগছে,
দেখছেন?
बाप रे, यहाँ पनि त्यो
দারুণ লাগছে, দারুণ লাগছে। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ জেব্রা ক্রসিং, ঠিক আছে? ওই যে গাড়িটা পার হচ্ছে, আমি যদি এখানে এই গাড়িটার সামনে দাঁড়িয়ে যাই, মানে ওইদিকে পার হই, তাহলে গাড়িটা ওখানেই দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, মানে এখানকার যে ভুটানের যে ড্রাইভারগুলো আছে, চালকগুলো আছে, গাড়ি চালকগুলো, তারা খুব রুলস ফলো করে। তো
यो आएन अरे
মাম্পির মামি আমি, আমার বাড়ি জায়গায়, আমার বাড়ি জায়গা।
হুম হুম
মাম্পিরা আসছে আজকে মা কালধাম যাওয়ার জন্য।
को भन्नु सक्छ छैन? म माम्पीको
মামি
मामी, म नेपाली हो, भोटानी यिनीहरूलाई घुमाउनु ल्याएको, यिनीहरू कुचबिहारबाट आएको।
হ্যাঁ।
बाई।
ফটো তুলবো। এই হচ্ছে ভুটানের রাজা রানী, দেখো
এই যে ভুটানের রাজা রানী, হ্যাঁ রাজা রানী।
এই হচ্ছে ভুটানের রাজা রানী, এই যে বাচ্চা কাচ্চা।
আমরা এখন ফটো খিচবো, আমাদের ভাগ্নি আসছে, আমার ভাগ্নি এখন ফটো খিচবে, আমরা সবাই দেখে থাকবো। আমরা তো এখানে বাড়ি।
होइन यहाँ हेर, यो भुटानको राजा, यो भेटा भुटानको ठुलो छोरा, यो भुटानको सानो छोरा, यो
হ্যাঁ বড় বেটা, হ্যাঁ হুম
হিন্দি করে বল না।
सानो छोरी, यो रानी।
হুম রানীটা সুন্দর আছে।
এরপর দেখতে পাচ্ছ সবাই মিলে রাজা রানীর সামনে একটা ফ্রেম নিয়ে নিলাম। আর এখানে আমার মাসি মামি সবাই আছে।
গাইস দেখো পুলটা, জাস্ট দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
Just wow.
নিচে দেখো জল, আর এই হচ্ছে পুল, এই হচ্ছে আমাদের পাবলি, ওই যে উপরে পুল।
উপরে ফুল।
ইয়া
আরে ইউটিউবার ভিডিও বানা।
ए भिडियो बना,
হ্যাঁ ইউটিউবার।
কি সুন্দর। এই যে বানাচ্ছি তো, বলো কে কি বলবা,
Hello guys. Hi guys.
कस्तो लाग्यो फुल?
কিছু বলবা?
फूल फूल कैसे लगा?
फुल।
দারুণ লাগছে।
ए भन्न बङ्गालीबाट। फुल আছে, হ্যাঁ ফুল আছে, এই ফুলে আমরা সবাই ঘুরতে আসছে। দেখো লাইটটা কি করে চেঞ্জ হয়।
গাইজ, তোমরা একটু আগেই দেখতে পেয়েছো যে একটা মামি আমাকে বলে দিচ্ছে যে পুলটা সম্পর্কে বল, ব্লগ বানা, মানে আমাকে শিখিয়ে দিচ্ছে। আমার বেশ ভালো লাগছে। আমি একদমই এদের সাথে গিয়ে বোরিং হই নাই। আমি তো অনেক এর আগে অনেক ঘুরেছি, মানে সবার সাথে বন্ধু বান্ধবীর সাথে বেশি ঘুরি, কিন্তু এইবার ফার্স্ট টাইম মামা মানে মামা তো নেই ছিল না, মানে মামি মাসি মানে বাচ্চা কাচ্চা সবার সাথে মানে ঘুরে আমার দারুণ লেগেছে, দারুণ। মানে একটু আমি কি বলবো বোরিং হইনি, বরং ভালো লেগেছে, সবচেয়ে ভালো লেগেছে এদের সাথে সময় কাটাতে। আর গাইস, এটা ছিল ভুটানের লামা বিল্ডিং, আমাকে মামিরা বলে দিচ্ছিল, যাই হোক কিছু হয়তো স্পেশাল হবে এই বিল্ডিংয়ের। আর এখানে আমাদের সাথে একটা দিদি জয়েন করছিল, দিদিটা দেখতে পাচ্ছ বাড়ি যাচ্ছে। আর তারপর আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। আর এখন আমরা পৌঁছে গেছি ভুটানের গেটের সামনে, আর এখন আমরা বেরোবো বাড়ির দিকে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগে আবারও আমরা মর্নিংয়ে ভুটান যেতে চলেছি, সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব আমি। তো চলো দেখতে থাকো, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটা অবশ্যই ফলো করো। আর কেউ যদি ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও guys. Thank you so much.